আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ব্লগে থাকছে খাজা কাঁঠাল যেটা বলে, মানে খাজাতে কাঁঠাল এরকম টাইপের কিছু একটা বলে। তো যাই হোক, এটা হচ্ছে শক্ত কোয়াযুক্ত আর বড় বড় কোয়া হয় এটা কাঁঠালের। তো এই কাঁঠালটা আমি খেতে খুব পছন্দ করি, আমার পরিবারের লোকজনও এটা খেতে পছন্দ করে খুব। তো এটা আজকে পেকেছে, তো আমি ভাঙতেছি। প্রথমে কেটে নিয়েছি প্রসেস করে ভাঙার জন্য, এর কারণে এটা হচ্ছে আজকে শক্ত ছিল একটু উপরের খোসাটা, তাই এভাবে কাটতে হয়েছে। তো আমি এভাবে পুরোটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে হচ্ছে এখন কোয়াগুলো উঠাবো, এক এক করে কোয়াগুলো উঠাচ্ছি। তো ক্যামেরা সাইড হয়ে গেছে, সরি, ক্যামেরা থেকে সরে গেছিলো। যাই হোক, আমি কোয়াগুলো উঠাই নিচ্ছি কাঁঠালটা। এভাবে যেটুকু অংশ খোসা ছাড়িয়েছি সেটুকু অংশের মধ্যে আমি যে কোয়াগুলো ছিল সেগুলো উঠাই নিয়েছি। তো এভাবে সবগুলো কোয়াগুলো উঠাচ্ছি। এগুলো পুরো মানে কাঁঠালটা পুরো হচ্ছে শক্ত টাইপের একটা কাঁঠাল, পাকলেও অনেক সুন্দর লাগে এটা খাইলে। মানে পাকা অবস্থায় এটা শক্ত, নরমযুক্ত না, এটা শক্ত কোয়াগুলো ওরকম। তো যাই হোক, এভাবে উঠাচ্ছিলাম, উঠাতে উঠাতে মনে করেন হচ্ছে এই পাশটা শেষ করেছি উঠায় কোয়াগুলো। তো এরপরে আরেক পাশের কোয়াগুলো উঠাচ্ছি। তো কাঁঠালটা বেশ বড় ছিল, এটা ভাঙতে একটু সময় লেগেছে আমার, কারণ আটাগুলো বারবার হাতে লাগতে যাচ্ছিলো, সেজন্য মানে হাতে সরিষার তেল মাখিয়ে নিচ্ছিলাম, তারপরে কোয়াগুলো উঠাচ্ছিলাম। তো আমার মতে মনে হচ্ছে যে হচ্ছে খাজাতে কাঁঠাল যেটা আছে, মানে খাজা কাঁঠাল যেটা, যাই হোক, এটার মধ্যে হচ্ছে আটা একটু কমই থাকে, বাকি নরম কোয়াযুক্ত কাঁঠালগুলো ওগুলোতে একটু আটা মনে বেশি থাকে, এরকমটা মনে হয়েছে। তো এটাতে অত বেশি কাঁঠালে হচ্ছে আমি আঠাটা পাইনি, মানে মিডিয়াম ছিল। তো যাই হোক, ভালোভাবেই কোয়াগুলো উঠাইতে পারছি তাড়াতাড়ি কইরা। অন্য কাঁঠাল ভাঙতে গেলে তো আরও মানে আটাই পুরো হাত জড়িয়ে যেত, এরকম হয়তো। তো যাই হোক, এভাবে সবগুলো আমি উঠাচ্ছি এপাশ ওপাশ করে, মানে সব সাইডে যেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি সবগুলো উঠাচ্ছি কোয়াগুলো। এভাবে কোনো বীজগুলো খুলে গেছে ওগুলো আবার সাইড করে রাখলাম, মানে কোয়াগুলো খুলতে খুলতে বীজগুলো সরে গেছে, তো সেগুলো সাইড করে নিলাম যেন বীজগুলো সংরক্ষণ করা যায়। তো আবার আরেক সাইডের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নেওয়ার পর হচ্ছে কোয়াগুলো আবার বাইর করে নেব। তো এই যে এভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম, নেওয়ার পরে আবার কোয়াগুলো উঠাচ্ছি।
তো এক পাশে এভাবে উঠায় নিয়েছি কাঁঠালগুলো, মানে কাঁঠালের কোয়াগুলো। তারপরে হচ্ছে আরেক পাশ ধরেছি যেন কোয়াগুলো উঠানো যায়। এই যে এখন এই লাস্টের শেষের ভাগেরটা এটা উঠিয়ে নিব। তবে আমাদের ফ্যামিলিতে এই কাঁঠালটা বেশি পছন্দ করে, কারণ এই কাঁঠালটা বেশি গলে না, শক্ত শক্ত কোয়াগুলো থাকে, আর হচ্ছে খেতে অনেক ভালো লাগে, মিষ্টিযুক্তও হয় অনেক। তো আজকের মতো এই পর্যন্ত ওই ব্লগটা। পরে ব্লগ দেখার জন্য অপেক্ষা করুন এবং আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
And her gold is not in her. She's a diamond.